বাড়ছে ঘাটালের ঝুমি নদীর জল, নদী উপচে ডুবছে নদীর পাড়, ডুবছে গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তা। নদীর পাড়ের গ্রামগুলিতে ঢুকতে শুরু করেছে জল, ডুবছে মনসুকার চাতাল। এই রাস্তা দিয়েই প্রায় কুড়ি পঁচিশটি গ্রামের মানুষজন যাতায়াত করত ঘাটাল শহরের সাথে। এটি গুরুত্বপূর্ণ রাস্তা। ইতিমধ্যেই ঘাটাল ব্লকের দীর্ঘ গ্রাম মনসুকা সহ পার্শ্ববর্তী আরও এক দুটি গ্রামে জল ঢুকতে শুরু করেছে। পানার চাপে ঝুমি নদীর ওপরে থাকা সমস্ত বাঁশের সাঁকোগুলি ভেঙে যাওয়ায় খরস্রোতা নদীতে নৌকা নিয়ে চলছে ঝুঁকির পারাপার। যদিও প্রশাসন সূত্রে খবর, পুরো বিষয়টির ওপর নজর রাখা হয়েছে।
এখন পরিস্থিতি বলতে বন্যার জল তো খুবই বাড়ছে, নদী উঠছে, যে পুরো রাস্তাঘাট একদম প্লাবিত হয়ে গেছে, হয়ে যে রাস্তাঘাটও ভেঙে যাচ্ছে। যাতায়াত যে আমরা বাজার যেখানে যাই সেখানে একটা সমস্যা হয়ে পড়েছে, বাজারেও যেতে পারছি না, এমনকি ঘর বাড়িতেও জল ঢালার ঢোকার উপক্রম হয়ে গেছে। এই পরিস্থিতি খুব ভয়াবহ।
এই মুহূর্তে পরিস্থিতি খুবই জঘন্য। আমাদের এখানে জল কাল থেকে বাড়ছে, আপাতত বেড়েই যাচ্ছে, বা আমাদের রাস্তাঘাট বিচ্ছিন্ন হচ্ছে, বা গ্রামে গ্রামে জল ঢুকছে।